রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে জন বারলা বলেন, আগামী বিধানসভায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গোটা উত্তরবঙ্গে ঘাস ফুলের ঝড় উঠবে। জনসাধারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, আগামীতে বিজেপি তার প্রমাণ পাবে। কারণ আদিবাসী সমাজ থেকে শুরু করে গোর্খা সকলেই দিদির পাশে আছে এবং থাকবে।
ওকে মনে হয়ে গেছে যে জন বারলা 26-এ কিছু না কিছু পাল্টাবে। 2000 বাই ইলেকশনে তো দেখতে পেরেছে। ওরা তো বলেছে না, জন বার্লাকে ছাড়ে আমরা আগায় যাব। এইখানে আদিবাসী সমাজ আছে, চা বাগানের আমার উপরে ভরসা আছে, গোর্খারা আছে, আমি সবাইকে লিড করি। আর আগামী দিন আর দেখবেন, যেইভাবে আমরা 2021-এ আমরা লিড করছিলাম, ওইভাবে আমরা দিদির হাতে নর্থ বেঙ্গলটা আমরা দিয়ে দেব। কিছুদিন পরে আরও একটা এমএলএ যাচ্ছে, আমার সাথে কথা হচ্ছে।
সেটা কি উত্তরবঙ্গের?
উত্তরবঙ্গেই যাবে, সময় আসবে। এটা তো শুরু হচ্ছে, অনেক পঞ্চায়েত মেম্বাররা আছে, মণ্ডল প্রেসিডেন্টরা আছে, সারা ইউনিট তো যাবে, আজ না হলে কালকে যাবে, সময়ের অপেক্ষা আছে। আর
বিজেপির যেটা দাবি।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, Coochbehar. বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।